জয় বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি মাছের ডিমের একটা রেসিপি। এতে দেখো কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি, আর তাতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আদা রসুন পেস্ট অল্প, আর খাবার সোডা, কুকিং সোডা অল্প নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি দু তিন চামচ বেসন। দিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে একদম মিশিয়ে নিয়েছি, সব এ উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে নিয়ে এবারে কড়ায় তেল গরম করে একটা চামচের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। বিশ্বাস করো, শুধু শুধু খেতেই এত ভালো লাগে, আমরা তো তিন চারটে শুধু শুধুই খেয়ে নিয়েছি। এটাকে আমি এখন ঝোল বানাবো, তো তার জন্য কড়ায় আবার তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আদা রসুন হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছিলো। তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো কুচি সব দিয়ে ভালো করে কষে নেবো। তেল ছাড়লে তার উপর দিয়ে দিয়ে দেবো কুচানো আলু আর নুন দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নিয়ে তেল ছাড়লে তার উপর থেকে ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার জলটা একটু বেশি করে দেবেন, বড়া একটু জল টেনে নেবে। তারপরে এক এক করে বড়াগুলো আমি সাজিয়ে দেবো, ভালো করে সাজিয়ে দিয়ে ওপর থেকে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। বিশ্বাস করো বন্ধুরা, খেতে এত সুন্দর হয়, বড়াগুলো একদম ঝোলের মধ্যে নরম সফট হয়ে যায়। অবশ্যই করে বানিয়ে খেও, তোমরা নিশ্চয়ই অনেকে বানাও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, পেজটা ফলো করো।